নমস্কার বন্ধুরা, চলে আসলাম rithikargoribrannaghor থেকে। আজকে আমার বাবা বড় সাইজের গ্লাস কাপ মাছ নিয়ে আসছে, ওইটা আজকে দেখাবো কিভাবে কি রান্না করছে, কি নতুন একটা রেসিপি দেখাবো। চলুন বন্ধুরা দেখাচ্ছি কত বড় সাইজের একটা মাছ নিয়ে আসছে। আমি নিজেও এখনো দেখিনি মাছটা, আপনাদের সঙ্গে আমারও দেখা হয়ে যাবে। চলুন আমার সঙ্গে। আয় ভাই আয়। দেখো কত বড় সাইজের একটা মাছ নিয়ে আসছে। এ তো আমি ধরবো, এত বড় সাইজের একটা মাছ। দেখুন বন্ধুরা কত বড়, কত কেজি হবে? পাঁচ কিলো, পাঁচ কিলো হবে। দেখুন কত বড় সাইজের মাছ, কত বড়, পাঁচ কেজি, পাঁচ কেজির বেশি হবে, পাঁচ কেজির বেশি তো হবে। দেখছেন তো বন্ধুরা কত বড় মাছ নিয়ে এসছে আমার বাবা। এখন আমার মা মাছটাকে কাটবে, তো দেখতে থাকুন মাছটা কিভাবে কি কাটছে, তারপর রান্না করবে। সো আমাদের পাশে থাকবেন। মাছের লেজার সাইজ দেখছেন কত বড়, লেজার সাইজটা অনেক বড়। এই এক এক পিস মাছ খেলেই তো পেট ভরে যায়, কত বড়।
বড় বড় মাছ কুটতে কুটতে হাতে হয়েছে বেটা।
মার নাকি হাতে ব্যথা হয়েছে বড় বড় মাছ কুটতে কুটতে।
পেটের ভিতরে কি রকম তেল, বাবা!
খেয়ে খেয়ে আমরাও তেল হচ্ছি,
আমরাও তেল না, খেয়ে খেয়ে আমাদের গায়েও তেল হচ্ছে। বড় বড় মাছ খেতে খেতে।
ছোট মাছের কথা ভুলেই গেছি।
হুম,
খন্ড খন্ড করে দেব
না তোমার ইচ্ছা কি করে কাটবা তুমি জানো। সর্বশক্তি করে মাথাটা কাটতে হচ্ছে, সর্বশক্তি দিয়ে। অবশেষে মাথাটা যুদ্ধ করে কাটা হলো। কষ্ট হয়ে গেছে আমার মায়ের। এখন এগুলো ধুয়ে নিয়ে আসবে।
মাছে আমরা এখন লবণ হলুদ মেখে নেব। মাছগুলো ভেজে নেব। ফুলকপিটা আমরা কেটে নেব।
ফুলকপি দিয়ে আজ বড় মাছ দিয়ে রান্না করা হচ্ছে, শীতের সবজি।
তেজপাতা দিয়ে দিলাম, আদা জিরে বাটা, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচা ঝাল বাটা দিয়ে দিলাম। এবার আমরা মাছগুলো দিয়ে দেবো।
আমাদের ফুলকপি দিয়ে বড় মাছ দিয়ে রান্না শেষ। শীতের সবজি দিয়ে আজকে আমাদের মেনুটা হলো মাছের।
এবার আমরা উঠিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের ফুলকপি দিয়ে বড় মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন অবশ্যই।